চলচ্চিত্র অভিনেতা ও নিরাপদ সড়ক আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে যাত্রা শুরু করল নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। শুক্রবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দলটির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হয়। ইলিয়াস কাঞ্চন জানান, সততার সাথে রাজনীতি করে দেশ ও জনগণের সেবা করতে চান তিনি।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
আমাদের প্রিয় মহসিন রশিদ, যিনি।
চলচ্চিত্রে সফলভাবে দীর্ঘ সময় কাটিয়েছেন ইলিয়াস কাঞ্চন।
আজকে সেই মহসিন রশিদ ভাই সিনিয়র অ্যাডভোকেট।
এরপর নিরাপদ সড়ক চাই আন্দোলন করেও দেশবাসীর নজর কেড়েছেন। এবার রাজনীতিতে নাম লেখালেন এক সময়ের জনপ্রিয় এই চিত্রনায়ক। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কয়েকটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছে। শুক্রবার যোগ হয় জাতীয় জনতা পার্টি বাংলাদেশ। ইলিয়াস কাঞ্চন ছাড়াও এই দলের নেতৃত্বে আছেন বিএনপিপন্থী সাংবাদিক হিসেবে পরিচিত শওকত মাহমুদ। বিএনপির বেশ কিছু নেতাকর্মীও রয়েছেন তার সঙ্গে।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার স্বপ্নকে ঊর্ধ্ব রেখে বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতা ও গণ অভ্যুত্থান বাংলাদেশের পররাষ্ট্রনীতির সবল পরিচয়কে নিশ্চিত করার প্রত্যয় ব্যক্ত করেছে।
নতুন এই দলটির নেতারা তাদের লক্ষ্য উদ্দেশ্য তুলে ধরেন।
সেজন্য ভারত সহ কোনো রাষ্ট্রের মুসাহিবি বর্জন করতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। সকলের সঙ্গে বন্ধুত্ব নির্ণীত হবে সম সার্বভৌমত্ব, আত্মমর্যাদায়, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও পারস্পরিক স্বার্থের ভিত্তিতে।
ইলিয়াস কাঞ্চন অনেকটা ক্ষোভ প্রকাশ করে বলেন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা না পাওয়ায় দীর্ঘ বত্রিশ বছর নিরাপদ সড়ক চাই আন্দোলন করে তিনি সফল হতে পারেননি।
আমি নিরাপদ সড়ক চাইয়ের সঙ্গে যুক্ত থেকে যেভাবে সততার সঙ্গে এদেশের মানুষের জন্যে কাজ করেছি, ঠিক তেমনিভাবে আমি এই রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাদের জন্যে, এদেশের জন্যে সততার সঙ্গে আমি কাজ করতে চাই।
জনতা পার্টি বাংলাদেশের আত্মপ্রকাশ উপলক্ষে জাঁকজমকপূর্ণ আয়োজন করা হলেও নেতাকর্মীর উপস্থিতি ছিল কম।
আশা করব যে আপনারা আমার এই কাজের সহযোগিতা করবেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মেলাতে।